نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। হেফাজত ইসলাম বাংলাদেশ খিলগাঁও জোনের কাউন্সিল উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম ও সংগ্রামী ভাই ও বন্ধুরা, একটা বাক্য খুব বেশি আউট হয়েছে, চাউর হয়েছে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মোহামেডান খেলতেছে, একাই খেলতেছে, আবাহনীর খবর নাই। মেসিরা সব খেলতেছে, বাকি নেইমার টেইমারের খবরই নাই। কথা ঠিক না? আলেম ওলামারা খেলার জন্য শুধু তৈরি না, খেলতেছে রীতিমতো, আওয়ামী লীগের খবর নাই। একটা দরখাস্ত করার জন্য শুধু দাঁড়িয়েছি। দরখাস্তটা হলো, 20 সালে যখন আমাদের কমিটি হয় চট্টগ্রামে, তখন কমিটির পরে, ঘোষণার পরে বেশ অসন্তোষ দেখা দিল। অনেকের নাম বাদ পড়েছে, সারা বাংলাদেশের 64 জেলার অনেকেই বলতেছে আমাদের মধ্যে বড় হুজুর রয়ে গেছে, আমারটা রয়ে গেছে, এটা সেটা। জুনায়েদ বাবু নানুয়ারি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের ত্রুটি এটা যে আমরা সবাইকে এর মধ্যে সামিল করতে পারি নাই, যারা যারা থাকতে ইচ্ছুক তারা নিজের নামটা লিখে জমা করে দিয়ে যায়। কোথায় জমা করবেন? মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবের কাছে, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেবের কাছে। আর যারা এইখানে জমা করতে চান আমার রুমে আমার কাছে জমা করেন। একদিনে সেখানে তিন জায়গায় 3 বস্তা জমা হয়েছিল না। কতগুলা? 3 বস্তার সংখ্যা কত ছিল জানি না, কিন্তু 3 বস্তা নাম, কাগজের টুকরা, স্লিপ জমা হয়েছিল। এই মাত্র 4 মাসের ব্যবধানে 21 সালে যখন কি হলো, 4 থেকে 5 মাস পরে যখন মোদী বিরোধী আন্দোলন হলো, এই আন্দোলনের ফলশ্রুতিতে যখন ইমতিহান নেমে আসলো, আমাদের উপরে পরীক্ষা আসলো, ওলাসরিয়ার ওলামায়ে কেরাম নেতৃবৃন্দকে জেলে ঢুকানো শুরু হলো। তখন আমাদের মধ্যেই অনেকেই সাংবাদিক সম্মেলন করে বলছে, আমি নাই এটার মধ্যে, আমার নাম ছিল না। স্থানীয় এমপির কাছে হাতে পায়ে ধরছে এবং যে যেখানে পাশে আশ্রয় নিয়ে নিজেকে মুবাররা করার হেফাজত থেকে অপচেষ্টা চালাইছিল কিনা। তাহলে পায়ে ধরে মাপ চাই, যারা আজকে এই জোনের ভাইটাল পোস্টে যারা আসতেছেন তাদের কাছে দরখাস্ত করি হিসাব নিকাশ করে আসবেন। আপনি হিসাব নিকাশ করে আসেন, কারণ এখানে 20 সালও আসে, সাথে সাথে 21 সালও আসে। এইখানে মুফতি সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মিঠা মিঠা হাম হাম, কড়ওয়া কড়ওয়া ছি ছি।
এখন আমি একটু মুসিবত দেখলেই কি করব? নিজে নিরাপদ হওয়ার জন্য মিথ্যার আশ্রয় নেব, ফাসেক ফুজ্জারের আশ্রয় নিয়ে নিজেকে ইসলাম থেকেই মুবাররা করে ফেলি, হেফাজত ইসলাম থেকে মুবাররা করি, সব কিছু করে তারপর নিজে কি হেফাজত থাকতে চাই, নিজে নিরাপদ থাকতে চাই। এই ধরনের মানুষের ইমান নিয়ে আমাদের কোনো কি নাই, প্রশ্ন নাই। কিন্তু আপনি যে যাইফুল ইমান, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই, ঠিক কিনা? আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফি। রাসূল এই মুমিনের দাঈফ ভিন্ন করছেন, মুমিনের কাউয়িকে ভিন্ন করছেন। অতএব যারা নিজের মধ্যে সেই বলিষ্ঠ ঈমান অনুভব করেন, যারা জেল জুলুম যত অত্যাচার আসবে, মামলা হামলা হুলিয়া আসবে, কোনো কিছুর পরোয়া না করে সিনা টান করে আবু সাঈদের মতো দাঁড়াতে পারবেন, তারাই থাকবেন, বাকিরা মেহরবানি করে দূরে থাকেন। এর অর্থ আপনি হেফাজত করতে পারবেন না তা না, হেফাজত আপনি করতে পারবেন, আপনি আরব দেন হেফাজতকে, দোয়া করেন, সব কিছু করেন। ভাই, যেহেতু আপনার মধ্যে তবিয়তের মধ্যে কি আছে, জোর আছে, আপনি একটু দূরে থাকেন। আর যারা জেহাদি মনোভাব, আন্দোলনী মনোভাব, দিনকে যেমন টেকাবো, আবার কি আমার দেশটাকেও টেকাবো, এই মন মানসিকতা যারা লালন করেন তারা হেফাজত ইসলাম করেন। কারণ হেফাজত ইসলাম কিন্তু নামটা হেফাজতে ইসলাম, ইসলাম কি দেশকে সামিল করে না? দেশ ছাড়া, ভূখণ্ড ছাড়া ইসলাম কায়েম করে ফেলবো আমি? তাহলে হেফাজতে ইসলাম, হেফাজতে দেশও তো আছে নাকি? হেফাজতে দেশ যখনই ইসলামের উপর কোনো ঝামেলা আসছে, কোনো ই করছে, তখনই একটা সংগঠন আগে আসতো, একদম অরাজনৈতিক সংগঠন, লেখাপড়ার জন্য যে সংগঠন, সেই সংগঠনের নাম হলো বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। এটার একজন মহাসচিব ছিলেন ছুপে রুস্তম মাওলানা আব্দুল জব্বার জাহানাবাদী রহমতুল্লাহ আলাইহি। যখনই আমরা যেহেতু ইতিসাম বিহাবলিল্লাহর বাহ্যিক রূপ নিজেরা দাঁড় করাতে পারি না, সততা বিভক্ত, যার যার মাদ্রাসা আছে, যার যার মসজিদ, যার যার চাকরি, যার যার ব্যবসা, যার যার সব, তো এর মধ্যেও উনি একটা ওই যে আমাদের মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি যেভাবে এক বই লিখে গেছেন কি আল ইতিলাফ মাল ইখতিলাফের একটা বাংলা অনুবাদ বলতে পারি বা নিজের মুস্তাকিল কিতাব, বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর, বৈচিত্র্যের মাঝে ঐক্যের সুর, বৈচিত্র্যের মাঝে একটা ঐক্যের সুর দাঁড় করিয়ে দিয়েছিলেন বেফাকুল মাদারিস। যখনই সমস্যা হয়েছে তখনই আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাইহি, নুর হোসেন কাসেমী সাহেব কই, আমিরি সাহেব কই, আশরাফ আলী সাহেব কই, মহিউদ্দিন খান সাহেব কই, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সবাইকে জাগায় তুলছে, আরে হুজুর আসেন, আহ্বান আমি করি, আপনারা আসেন। এরপরে আস্তে আস্তে দেখা যায় একটা বিরাট ধরনের কি তসলিমা বিরোধী আন্দোলন হয়েছে। এই যে সেই সময়ের হিরো, আজও পর্যন্ত হিরো, আল্লাহ জীবন ভর হিরো রাখুক জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুমুল আলী। আমাদের সৌভাগ্য এই ধরনের নেতা আমরা পাইছি আমাদের ঢাকা মহানগরীর জন্য এবং সারা দেশের জন্য, যিনি আমাদের অনেক অনেক বড় বড় আকাবিরদের সোহবত পেয়েছেন, হযরতে খতিব সাহেবের সোহবত পেয়েছেন, আমিনী সাহেবের সোহবত পেয়েছেন, হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেবের সোহবত পেয়েছেন। কার কার নাম নেব? সর্বশেষ উনি সোহবত পেয়েছেন হযরত নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। এবং যখন যার হয়ে কাজ করেছেন, মার মিটনেওয়ালা মুজাহিদ সবসময় কাজ করেছেন, এবং যারা ধারাবাহিকভাবে কাজ করতে পারবে তারাই হেফাজতে ইসলাম করবে, ঠিক কিনা? আমরা যে কথা বলতেছিলাম যে সবাইকে ডেকে না, তারপরে কি ফতোয়া বিরোধী আন্দোলন কি দাঁড়া করায় ফেললেন, তসলিমা বিরোধী আন্দোলন দাঁড়া করায় ফেললেন। কিন্তু দুঃখের বিষয়, সেই সংগঠনটা এখন আর আগের দায়িত্বটা পালন করছে না। এটা তো মহাসত্য কথা নাকি? হ্যাঁ, আমার ভাইরা এই আনন্দের কথা যে বলছেন, দেখেন আমরা এই আনন্দ দিলে।